টাকা। আমরা গড়িয়াহাট গেছিলাম আর গড়িয়াহাট মার্কেট থেকে সস্তায় এই জিনিসগুলো কিনে এনেছি, টুপি, তারপরে এই সোয়েটার, হালকা পাতলা একটা সোয়েটার, আরও কয়েকটা জিনিস কিনেছি, তোমাদেরকে দেখাচ্ছি, চলো। হ্যালো, আর আমি এই চ্যানেলে সেরকমভাবে ব্লগ দিই না, তাও ভাবলাম আজকে একটু করি। তো গেছিলাম ওকে নিয়ে পড়াতে গড়িয়াহাটে, তো সেখান থেকে আজকে একটু টুকিটাকি মার্কেট করে নিয়ে আসলাম, তাই ভাবলাম যে একটুখানি ভিডিও করি। চলো তোমাদেরকে দেখাই, বেশি কথা না বলে যে কী কী কিনলাম। আর এই যে আমার পোষ্য দুটো, এই যেখানে বোঝো, আর ওই যে মানি শুয়ে আছে, খেতে দিয়ে গেছিলাম, পেটটা ভরা আছে ওই জন্য শুয়ে আছে চুপ করে ঠান্ডার মধ্যে। এই টুপিটা আর কি নিয়েছি, টুপি আর এই যে এই মাফলারটা, এটা একসাথে নিয়েছি আজকে। এটা ওর জন্য নিয়েছি সোয়েটার, টাকা একটুখানি, এই সোয়েটার, মাফলার আর টুপি, ভালো লাগছে।
Thank you, thank you.
আর এই যে টেবিলের ওপর জিনিসগুলো রয়েছে ছড়ানো ছিটানো, আরও কয়েকটা জিনিস আছে, সেগুলোকে আগে বার করে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। এর মধ্যে আছে খাবার জিনিস, এটা ক্রিম ছিল শেষ হয়ে গেছে, এটা আনতে হবে ময়শ্চারাইজিং ক্রিম। তো দেখাচ্ছি, ভালো করে দেখাচ্ছি। ব্যাগের মধ্যে আরও কয়েকটা জিনিস আছে, এই যে ব্যাগের ভেতরে আরও কয়েকটা জিনিস আছে, বার করতে হবে। আগে আমি বার করে নিই, তারপর দেখাচ্ছি। আর কি আছে এখানে? আর কিছু নেই। আরে কি আছে এটা? আর কি আছে? আর কিছু নেই মনে হচ্ছে না। এর মধ্যে আছে পার্স, রুমাল, ওইটা মাইনের, ওর মাইনের কোচিং সেন্টারের মাইনের কার্ড, আজকে মাইনে দিয়েছি।
মাইনে নাকি ফিস, যাই হোক ফিস দিলাম আর কি। চলো দেখাই, ফোনটা কোথায় রাখি তাই ভাবছি, তাহলে আমি ভালো করে জিনিসগুলো ধরে ধরে দেখাতে পারতাম। হ্যাঁ, ফোনটা রাখার এ নেই, জায়গা হচ্ছে না, টিভিটা আস্তে করে নিই। হাই দিয়া, এক গাদা প্লাস্টিকগুলো বার করে নিই। তিতলি গান টান চালাস না,
হুম।
আগে সব প্লাস্টিকগুলো বার করে নিই, জিনিসগুলো প্লাস্টিক থেকে খচর মচর। এই যে এবার দেখাতে থাকি একটা একটা করে। এই যে একটা কুর্তি, সস্তার, ফুটপাত থেকে, সব ফুটপাত সব শপিং হয়েছে। এই যে এরকম একটা কুর্তি, সিম্পল একটা রাফ ইউজ করার জন্য, ওই যে মেয়েকে পড়াতে নিয়ে যাই তাই ভাবলাম কিনেছি, খুবই সস্তার, একদম 150 টাকার, মাত্র 150 টাকা, মাত্র 150 টাকার, ঠিকই আছে 150 টাকার, আবার এর থেকে ভালো কী হবে। আর কিনেছি স্টকিংস একটা মেয়ের জন্য, ওর স্কুলের জন্য, স্কুলে লাগে, এখন শীতকাল পড়েছে তাই ওর জন্য একটা স্টকিংস কিনেছি। এই যে তিতলি পরে দেখিস তো এটা কেমন,
ওকে।
এটা কিন্তু বললো তো এটা আরও বেশি ভালো, এটা ওর থেকে দাম একটু বেশি নিয়েছে। এটা নিয়েছে 100 টাকা। এর আগের দিন একটা কিনেছিলাম একটা দোকান থেকে, ওইটা 85 টাকা বলেছিল, 80 টাকা দিয়ে নিয়েছিলাম। ওটা কিন্তু একটু পাতলাই ছিল, দোকানদার বললো এটা দেখুন ভালো কোয়ালিটি, এটা মোটা আছে, সত্যি এটা মোটা আছে বেশ। আর এটা আবার এই জায়গাটা এরকম আছে, মানে এই জায়গাটা হাঁটুর মধ্যে আসবে, মানে আটকে থাকবে এইরকমভাবে, বললো ভালো হবে নি জানি।
আগের দিন ये कहा था?
হ্যাঁ,
আগের দিন ये कहाँ था?
এটা কিন্তু ফুটপাত থেকে কিনেছি, ফুটপাতের দোকান দিয়ে, কিন্তু এটাই আমার মনে হচ্ছে ভালো।
ও।
কিন্তু দেখ তো পা হবে কিনা, বললো তো হবে, বললো তো বড় সাইজ, তো বড় সাইজই তো দিল। এই দেখ, দেখিস পরে, হ্যাঁ ঠিক আছে।
হুম।
এই যে স্টকিংস স্কুলের জন্য, এটা 100 টাকা নিয়েছে। 100 কত দাম জানি, 20 টাকা না 15 টাকা। এই যে 100, বোঝা যাচ্ছে, উল্টো দেখা যাচ্ছে না, 115 টাকা দাম, 100 টাকা নিয়েছে, লেখা আছে 115 টাকা। আর আমাদের বাড়িতে মানে গেস্ট আসবে, মানে এসছে, একদিন দেখা করে গেছে, তো আসবে, ওদেরকে খাওয়াবো। বাংলাদেশ থেকে লোক আত্মীয় এসছে, তো তাদের জন্য কিছু গিফট কিনেছি, সামান্যই, আমি বেশি দাম দিয়ে কিছু কিনতে পারিনি, আমার যতটা যেরকম সামর্থ্য আমি তাও কিছু কিছু দেওয়ার চেষ্টা করেছি। তো আমাদের জামাই আছে, মানে ভাগ্নি জামাই, তার জন্য, যা কারণ ওরা এখানকার নয়, বাংলাদেশি, আর ওরা খুবই কম সময়ের জন্য এসছে আর চলে যাবে। জামা কাপড় কিনবো, ছোটো হবে, এ হবে, তার থেকে ভাবলাম আর অত দেওয়ার আমার সামর্থ্য নেই, আমার যতটা সামর্থ্য আমি যেরকম পেরেছি সেরকম দিচ্ছি। আমি একটা পার্স কিনেছি, এটা দেবো, দিচ্ছি। এটা এটা জানি কত নিল, এটা 200 টাকা নিয়েছে, 250 টাকা বলছিল, 200 টাকা নিয়েছে। এর থেকেও কমে ছিল, ওটা নিইনি, আবার এর থেকে দামেও ছিল। আর ও হ্যাঁ, আরেকটা ব্যাগ, তার দেখছে ভাগ্নির ছেলের জন্য, ও আমার মেয়ের বয়সেরই, টিনেজ ছেলে, 15-16 বছর, তো ওর জন্য নিয়েছি এই একটা, এইরকম একটা ব্যাগ, কোমরে বাঁধে, এই যে এরকম করে ছেলেরা মেয়েরা সবাই নেয়। তিনটে চেন রয়েছে, এইখানে একটা ছোট চেন, এখানে খুচরো কয়েন টয়েন রাখা যাবে, এই একটা বড় চেন, এখানে অনেকটা জায়গা আছে, খুলে আর দেখাচ্ছি না, বারবার চেন ফেন কেটে যেতে পারে, দরকার নেই, দিয়ে দিই, তারপরে যা হয় হোক। এটা এখানে ফোন টোন দেখালো আমাকে, আমি দেখে নিয়েছি খুলে, এখানে অনেকটা জায়গা আছে। আর এখানেও পেছনে একটা চেন আছে, এই যে এখানেও বেশ আছে, টাকা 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 বা যাই হোক কিছু রাখতে পারবে। ট্রেনে করে কোথাও গেল, এরকম এর ভেতরে পয়সা টয়সা টুকিটাকি জিনিস ঢুকিয়ে মানে কোমরে করে নিয়ে বাথরুমে যেতে পারবে আর কি, চাবি টাবি বাক্সের। এটা 250 টাকা, 250 টাকা না, এটা 300 টাকা, 300 টাকার দাম বলছিল, 300 না 350 টাকা, তো বলছিল 250 টাকা দিয়ে দেবে, বলছিল 250 টাকা নেবে, 250 টাকা দিন, 250 টাকা দিন। তা আমি বললাম যে না, আমি 200 টাকাই দেবো, 200 টাকা হলে দেন, নাহলে নেবো না। আমি বললাম 200 টাকা দিয়ে দিন, এটা ভালো লেগেছে, এর থেকে ছোটোও ছিল, কম দামের ছিল, আবার এর থেকে আরেকটা একটু দামি ছিল, ওটা নিলাম না, এটাই ঠিকঠাক লাগলো, মানে মোটামুটি না, ভালোই লাগলো এটা।
তো এটা 200 টাকা নিয়েছে, আমি 200 টাকা দিয়ে নিয়েছি। আমি বললাম যে এটা দিন, আমি আরেকটা নিয়ে যাবো। এটা ঠিক আছে, এটা হয়ে গেল। আর হ্যাঁ, এটা দেখাচ্ছি, রাখ। আর কি কিনেছি? এটা হয়ে গেল ছেলেটার, এটা হয়ে গেল ছেলের জামা বাবার। আর এটা এই যে একটা, বোঝা যাচ্ছে না, বোঝা যাচ্ছে? হ্যাঁ এবার বোঝা যাচ্ছে না, আলো পড়ছে তো, সাদা চকচক চকচক। মানে এটা হলো স্টোনের একটা গলার সেট, ভালো করে বোঝা যাচ্ছে না। এটা আমি এমনি হাঁটছিলাম, হাঁটতে হাঁটতে একটা রাস্তার ধারে একটা ছোট দোকান দেখতে পেলাম। তা আমি এমনিই জিজ্ঞেস করলাম যে এটা কত দাম, এটা কত দাম হবে দাদা, এমনিই জিজ্ঞেস করলাম, কেনার কোনো ইচ্ছা ছিল না, এটা এমনি দেখছিলাম, ঘুরছিলাম, টাইম পাস করছিলাম। ওখানে তো অনেকক্ষণ থাকতে হয় মেয়েকে দিয়ে। তো আমি এটা জিজ্ঞেস করলাম, তখন বললো এটা 250 টাকা দাম। আমি তখন চলে যাচ্ছিলাম, বললাম বাবা এইটুকুনি জিনিস আবার 250 টাকা। তখন আবার ও দিদি ভাই, ও দিদি ভাই, আসুন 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 করে আমাকে ডাকলো। তারপরে বলে কত দেবেন, কত দেবেন? আমি বললাম আপনি যা বললেন আর কি বলবো আমি। তো বলে নেন নেন নেন, 220, 220 করে দিয়ে দেবো, 220 করে দিয়ে দেবো। তারপরে আমি বললাম বা 220। আমি বললাম না না আমি নেবো না, আমি এমনিই জিজ্ঞেস করলাম। তারপরে বলছে ঠিক আছে 200 টাকা দেন, তাহলে 200 টাকা দেন, যান নিয়ে যান নিয়ে যান। তারপরে আমি বলি না না আমি চলে যাই। আমি চলেই যাচ্ছিলাম, চলে গিয়ে অন্য দোকানের সামনে একটা জুতোর দোকান ছিল, ওখানে দরদাম দেখছিলাম জুতো। আমাকে আবার পেছন থেকে ডাকছে, ও দিদিভাই, ও দিদি, ও আসুন আসুন আসুন। বলে কত দেবেন, কত দেবেন আপনি? বলেন বৌনির সময় যান 150 টাকা 150 টাকা, 150 টাকায় ছেড়ে দিচ্ছি আপনাকে, এখনও বৌনি হয়নি, নিয়ে যান। আমি বললাম না আমি নেবো না, আমি এমনিই জিজ্ঞাসা করলাম। আমি বললাম যে না এমনিতেও দুলটা অনেক ছোট, ভালো লাগছে না, আর হারটা ভালো লাগছিলো। হ্যাঁ আমার তো নেওয়ার ইচ্ছা নেই, আমি শুধু এমনিই জিজ্ঞেস করছিলাম। তারপরে বলে কি তাহলে কত দেবেন আপনি, আমাকে বলছে। আমি বললাম আমি এমনিই বললাম, আমি ভাবলাম দেবে না। আমি বললাম 100 টাকা, 100 টাকা হলে দিন, নাহলে থাক, বলে আমি চলেই যাচ্ছিলাম। আমি যে নেবো না, দেবেও না আর আমি নেবেও না, নেবও না। তারপরে চলে যাচ্ছি, তারপরে আবার ও দিদিভাই আসুন আসুন, নিয়ে যান নিয়ে যান। বলে যান যান নিয়ে যান, বৌনি হয়নি এখনও, সন্ধ্যেবেলায় আপনি প্রথম এলেন বৌনি করছেন, বলেন যান, বলে আর 10 টাকা দিন নিয়ে যান। তারপরে লোকটা এমন করে বারবার করে ডাকছে, বলছে, আর একটা ছোটো মোটো দোকান দেখে এও লাগলো। তাই আমি বললাম যে থাক, 100 টাকা 10 টাকা 110 টাকা মানে ঠিকই আছে। স্টোন পুরো এখানে স্টোনের, মানে পুরো স্টোনের কাজ, এগুলো সব পাথর। তো এইগুলোই আবার বড় বড় দোকানে অনেক দাম হবে, হয়তো 250-300 টাকা নেবে। তাই আমি ভাবলাম থাক নিয়ে নিই, লাগে তো, আমাদের সেরকম নেই, আমারও নেই, মেয়েরও মাঝে মাঝে স্কুলে প্রোগ্রাম টোগ্রাম হয় তখন লাগে, সেজন্য ভাবলাম নিয়ে নিলাম। এটা 110 টাকা নিয়েছে। আরে ছুরি ফুচফুচ করা বন্ধ কর, আমার মেয়ের সর্দি লেগেছে, ফুচফুচ করে যাচ্ছে খালি।
আচ্ছা ঝাড় না, যা ভালো করে একবারে। ট্যাং ট্যাং, খুব সুন্দর একটা জিনিস, এটা আমার খুব পছন্দের হয়েছে, কিন্তু এটাও গিফট দেওয়ার জন্যই কিনেছি। ওই যে বললাম বাংলাদেশ থেকে এসছে, আমি বেশি কিছু দিতে পারবো না, আমার যতটা সামর্থ্য আমি দেবো। ভালো,
আপাতত তো নামছে না।
ওটা সুন্দর ওই হাঁটুর কাছে আটকে থাকবে, দেখাবো আমি
না।
তোর। এই যে এইটা সুন্দর এরকম হয়েছে, ভালো না? একদম ফিটিংস হয়েছে। আর ওই যে হাঁটুর জায়গাটায়, ওই যে ওই জায়গাটায় সুন্দর একদম আটকে রয়েছে, মানে ওপর থেকে নেমে আসবে না। ওইটা কিন্তু নেমে যায় খালি। দেখ এটা, এটা আবার কিরম হয় বললো তো ভালো হবে, দেখা যাক।
জানি ওটা নেমে যায়।
বললো তো সব অনেক সব স্কুলের ছেলেমেয়েরা নিয়ে যায়, ওইখানে সব স্কুলের ছেলেমেয়েরা আছে না, আরও অন্যান্য কালারেরও আছে, কালো আছে, স্কিন কালারের আছে, সবাই নেয়। তো ভালোই হয়েছে, যাক। এমনি মোজাগুলোই তো 40 টাকা দাম, ছোটো ছোটো মোজা, আর এটা তো এত বড় একটা স্টকিংস, 100 টাকা ঠিকই আছে, তাই না?
কত? হুম।
কটনের আছে, একদম ভালো আছে, মোটা আছে সত্যি। ওটা, এটা কিন্তু মোটা আছে, ওটা পাতলা, তাই না?
হুম।
ওটা একটু পাতলাই। ঠিক। আর হ্যাঁ, এই যে দুল। তো পাশের বাড়িতে লোকজন ছিল, তো জানি না কোথা থেকে কথার আওয়াজ আর খুব গান টানের আওয়াজ আসছিলো, তো আমি আবার ওই জন্য এই জায়গাটায় কথা না ভাবলাম যে ভয়েস ওভার দিয়ে দিই। তো এ দেখো তোমাদেরকে দুলটা দেখাচ্ছিলাম আমি তখনই, সেই জন্য দেখছি আওয়াজ হচ্ছে বলে আমি জানি দেওয়া যাবে না, সেই জন্য কথা বলছিলামই না, কথা বলা বন্ধ করে দিয়ে এমনিই দেখাচ্ছিলাম। ভাবলাম যে থাক এমনিই দেখাই, ফার্স্টে ভাবছিলাম দূর করবোই না, এখন পরে করব। তো এই দেখো আরেকটা দুল, তো দুটো দুল নিয়েছিল 270 টাকা। দুলগুলো কিন্তু ভীষণ সুন্দর, আমি তো দেওয়ার জন্য কিনেছিলাম, তো আমি কিন্তু ঠিকই করে রেখেছি, আমারও খুব পছন্দ হয়েছে। আমি এরকম দুল আবার ওই দোকানটা থেকে কিনবা, দোকানটায় কিন্তু খুব কম দামে নিয়েছিল। আমি এই দুলগুলোই অনেক দোকানে, ওখানে মানে যতগুলো দোকান আছে সব দোকানেই দাম করেছি, সবই অনেক দাম বলছে, মানে 300, 350, কোনো জায়গায় 200, মানে 180-র নিচে তো কেউ বলছেই না। তারপরে এই দোকানে একটু কম পেয়েছিলাম বলে আমি নিয়েছিলাম, তো আমি ঠিকই করে রেখেছি। তো দেখো কি সুন্দর দুলগুলো, ভালো না? আমার তো খুব ভালো লেগেছে। তোমাদের যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে জানিও প্লিজ। আর কী জানি বলতে যাচ্ছিলাম, ভিডিও করার সময় কথা বললে না খুব সুবিধা হয়, আর এইরকম পরে ভয়েস ওভার দিতে গেলে না মানে তখন বুঝে উঠে পারা যায় না যে কী বলবো। ঝুমকো দুটো কিন্তু মানে দুল দুটো দারুণ, আমি তো ঠিকই করে রেখেছি, কিনবই। আর তারপর দেখো এই যে দুটো <clears throat> মানে দুজোড়া না দুটো কী বলবো, যাই হোক দুটো ক্লিপ কিনেছিলাম ওই বাচ্চাটার জন্য একটা জামা কিনেছি। আর ভাবলাম যে দুল, বাচ্চাদের এত সুন্দর সুন্দর দুল মানে ক্লিপ গার্ডার এইসব পাওয়া যায়, তো আমি বাচ্চাটার জন্য এই দু সেট ইয়ে কিনেছিলাম ক্লিপ। ছোটো বাচ্চা তো, আর বাচ্চাদের এরকম ক্লিপ না মাথায় লাগালে খুব ভালো লাগে। একটা লাল আর একটা হলুদ রঙের, দুরকম কালারের নিয়েছিলাম। তারপর তো তোমাদের আজকে এই মানে এই চ্যানেলে এইটা আমি ফার্স্ট এরকম বড় একটা ব্লগ দিচ্ছি, ভিডিও দিচ্ছি, ব্লগ ভিডিও দেখাচ্ছি। তো তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানিও কমেন্ট করে। আর দেখো এই যে এটা ছিল একটা জলের বোতল স্টিলের, এটা আমি নিজেদের জন্য কিনেছি, মানে ঘরের জন্য। মানে <clears throat> এখন তো শীতকাল, জলটা খুব ঠান্ডা হয়ে থাকে, আর মেয়ের গলাটাও খুসখুস করছে, একটু গরম জল খেতে চায়। আমার আবার গরম জল ভালো লাগে না, ঠান্ডা জলই ভালো লাগে। তো আমি এটা কিনেছিলাম। তো বলছিল তো গরম জল থাকবে, মানে জলটা গরম থাকবে। তো <clears throat> যদিও লেখা ছিল না, তখন আমি বললাম যে লেখা তো কিছু নেই, বললো না না হলে দিয়ে যাবে, নেই ওই, ওরা তো বলেই। আর যতই ভালো বোতল হোক ও কিন্তু থাকে না, মানে তো জলটা কিন্তু গরম থাকেনি, তোমাদেরকে বলে দিলাম, কারণ এটা তো অনেক দিন পরেই আমি এই যে আজকে ভয়েস ওভার দিচ্ছি, জল গরম থাকছে না বেশিক্ষণ, ওই কিছুক্ষণই থাকছে। তো যাই হোক, আর এই যে দেখো বাচ্চা মেয়ের জন্য যেই জামাটা কিনেছিলাম সেটা তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এই জামাটা আমার তো বাজেট খুব কম ছিল, সেই জন্য আমি অনেক দোকানে খুঁজেছিলাম, এত কম দামে তো জামা কোনো দোকানেই পাচ্ছিলাম না। তো যাই হোক লাস্ট পর্যন্ত, আর সবার মানে কম দামে চাইলে এই দোকানদারগুলো এমন ব্যবহার করে না যেন ভিখারি, মানে হবে না হবে না এই দামে নেই, এরকম একটা ভিখারির মতো ব্যবহার করে, জানি না কেন বাবা। তো লাস্ট পর্যন্ত এই দোকানটায় আমি গেছিলাম, আর দোকানটায় জামাটা নিয়েছিলাম, জামাটা বেশ ভালো ছিল। আর জামাটা কিন্তু ছোট হয়েছিল বাচ্চাটার। তারপরের দিন আবার ওর মানে বাবাকে বললাম, মানে আমার হাজব্যান্ডকে বললাম যে একবার পরিয়ে নিতে, দেখিয়ে আসতে, তাহলে যদি ছোটো টোটো হয় একদিন হাতে সময় ছিল চেঞ্জ করে আনা যাবে। কারণ আমি আবার পরের দিন আবার গেছিলাম মেয়েকে নিয়ে ওখানে পড়াতে, তো জামাটা ছোটো হয়েছিল।
কিন্তু অনেক সময় পাল্টাতে গেলেও না দোকানদাররা কেমন করে, মানে দেওয়ার সময় তো বলে হ্যাঁ পাল্টে দেবো এ করবো, কিন্তু যখন যাই তখন কিন্তু কীরকম বাজে ব্যবহার করে। কিন্তু এই দোকানটার মানে এত ব্যবহার এদের ভালো ছিল না, মানে কী বলবো, আমার তো খুব ভালো লেগেছে। আমি তো বলেছি আবার আসবো। আমি ওদেরকে বললামও যে আপনাদের ব্যবহারটা সত্যিই খুব ভালো। আমি আবার প্রথমে ভয়ই পাচ্ছিলাম যে পাল্টে দেবে কি না, এক তো যা দাম তার থেকে এমনিতে দোকানে কম করে না, না ফিক্সড প্রাইসেই বলতে গেলে থাকে ভালো দোকানগুলোতে। তো আমি এটা ভালো দোকান থেকেই কিন্তু একটা কিনেছিলাম, তো কমাচ্ছিল না কিছুতেই, তো অনেক বলে কয়ে কিন্তু কম করেছিল। তারপরে যখন আমি এক্সচেঞ্জ করতে গেছিলাম, এই দেখো মেয়ে পরে দেখাচ্ছিল, খুব সুন্দর ছিল ড্রেসটা, আমার তো খুব পছন্দ হয়েছে। না না, এটা পাল্টানোর পরেই এনেছিলাম, প্রথমে যখন এনেছিলাম তোমাদেরকে দেখানো হয়নি। প্রথমে ছিল ড্রেসটা একটা খুব সুন্দর একটা ইয়েলো কালারের ছিল, এখন মনে পড়লো। ওই যে বললাম না ভয়েস ওভার দেওয়ার সময় আবার ভুলে যাই, তো পাল্টে আবার এটা রেড, মানে ওই কালারের ছিল না, আর রেড কালারে দিয়েছিলো, এটাও ভালো, কিন্তু ওই ইয়েলো কালারটা বেশ ভালো ছিল, বেশি ভালো লাগছিলো ওটা, কিন্তু এই সাইজের ছিল না আর কি ওই কালারটা। তো যাই হোক, এটাও সুন্দর, বাচ্চাদের তো লাল কালার খুব ভালো লাগে। খুব ভালো দোকানটা। আমার যদি আবার কোনো বাচ্চার ড্রেস জামা কাপড় কিনতে হয় আমি ওই দোকানটা থেকেই কিনবো। ওরাও বললো আবার আসবেন কিন্তু, হ্যাঁ হ্যাঁ। আর কিছু না, কি ঘুম পাচ্ছে। আর মা লাগলো। কিনেছি এই আসার পথে, এই আমাদের এখান থেকে কবরডাঙ্গা মোড় থেকে। ও বললো জিলিপি কিনবে, কটা জিলিপি নিলাম, কটা মানে 200 গ্রাম জিলিপি নিলাম। জিলিপি জিলিপি জিলিপি, এই যে যখন খাবো তখন দেখাবো, এখন আর হাত দিয়ে বার করছি না, হাতে লেগে যাবে। এই যে জিলিপি, জিলিপি তো সবাই জানে, এনেছি তাই দেখিয়ে দিলাম। আর এনেছি, আর ইয়ে আরেকটা কী ছিল যেন ওটা, বালুশাহী না, না কি বলে, বালুশাহী বলে না ওটাকে, না কি বলে,
আমি তো জানতাম ওটাকে মালপোয়া বলে।
মালপোয়া না কি এরকম হয় গোল গোল, ওটা ও আস্তে আস্তে রাস্তা দিয়ে আস্তে আস্তে খেয়ে নিয়েছে। ওটা অল্প করে নিয়েছিলাম 100 গ্রাম, ও খাবে বলছিল। আর এর মধ্যে আছে গজা, এই যে কটকটি বা গজা, এই যে জিনিস, এটা আমার ভালো লাগে, আমি নিলাম।
আমার ডিনার খাওয়ার কোনো ইচ্ছে নেই।
ও এটা খাবে না, খেলো, খাবে কিন্তু আমি জানি। আর এই দোকানটা বেশ ভালো বানায়। সে অনেক দিন আগে, মানে অনেক দিন না, মানে অনেক বছর আগে যখন আমরা ছোটো ছিলাম, মেলায় এরকম গজা পাওয়া যেত, তখন মেলা ফেলাতেই এরকম গজা পাওয়া যেত।
খুব ভালো খেতে। আর এটা খেতে আমার খুব ভালো লাগে। খাবি?
হুম। আমি তো বললাম আমার ডিনার খাওয়ার ইচ্ছে নেই, আমার আমিষ খাওয়ার কোনো ইচ্ছেই নেই।
কি রান্না করেছি জানি আজকে? চিকেন করেছি।
চিকেন কষা।
খা অল্প করে খাই।
मैं और आमिष ऐसे चलते जा रहे हैं।
কি?
আমি আর আমিষ, আমার ভালো লাগে না আমিষ খেতে।
তো ঠিক আছে, এখন জামা কাপড় খেয়ে নিই। তো তোমরা জানিও জিনিসগুলো কেমন হয়েছে, ভালো লাগলে কমেন্ট করো, ভালো না লাগলেও কমেন্ট করে জানিও। এটা আমার ফার্স্ট
এই চ্যানেলে।
vlog video এই চ্যানেলে। তো ঠিক আছে, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে প্লিজ। তো আমি আগে তাহলে আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব, ভিডিও দেব। তো ঠিক আছে, বাই বাই। এখন ওই যে ভালো হয়েছে, পরে দেখে নি কীরকম। ভালো না?
হুম।
ছোটো বড় করা যাবে, আমি এই জন্য ওরকম দেখেই নিলাম।
হ্যাঁ, আমি ছোট করলাম।
খোলাও যাবে তো, খোলা যাবে না?
হ্যাঁ।
সাইডেও মনে হয় নেওয়া যাবে নাকি, কাঁধে
হ্যাঁ, তুমি যদি এরকম করে নিতে চাও তাহলে নেওয়া যাবে।
এরমভাবেও নেওয়া যাবে পিঠে।
পিঠে কেউ নেবে না, এরকম করে নেয়, এরকম করে নেয়, পিঠে না।
ভালো পেয়েছি। হ্যাঁ, সবাই কোমরেই নেয়। হ্যাঁ হ্যাঁ, মানে ওরকম করে বুকের মধ্যে নেয় আর কি, সাটিয়ে। তো ভালো হয়েছে, আমার তো খুবই ভালো লেগেছে। তো তোমরা জানিও কেমন লাগলো তোমাদের। তো ঠিক আছে, হ্যাঁ, আর এখন জামা কাপড়টা চেঞ্জ করে হাত মুখ ধুয়ে ওদেরকে খেতে দেবো।
দেখলে?
ওদেরকে খেতে দিয়েছি বলে এখনও চুপচাপ আছে, নাহলে অন্যদিন আজ মানে অন্যদিন দিয়ে যায় অল্প খিদে পেয়ে যায়। আজকে অনেকটা একদম পুরো মাছ দিয়ে গেছিলাম ওকে, সেইটা পুরো খেয়েছে, খেয়ে পেটটা ভরা আছে, ওই জন্য চুপচাপ শুয়ে আছে। তো ঠিক আছে, পরে আবার দেখা হচ্ছে। ভালোই লাগছে, খারাপ না আমার। একটু এই সাইডে একটু একটু ঘোর, গলার তুই ঘোর, কারণ বোঝা যাচ্ছে না তো, আলো পড়ছে তো, চিকচিক করছে। দাঁড়া তুই দাঁড়া, আমি মোবাইলটা করছি। এইবারে বোঝা যাচ্ছে, ফোকাস হয়েছে।
ঠিকই আছে, সুন্দর আছে। তো তারপরে তোমাদেরকে দেখানোর পর জামা কাপড় চেঞ্জ করে খেতে চলে এসেছি। তো সেই একটাই করেছিলাম তরকারি, চিকেন কষা আর ভাত খেয়ে নিচ্ছিলাম গরম গরম। তো ঠিক আছে, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর ভিডিওটা দেখার জন্য thank you. তাহলে আশা করছি ভিডিওটা সবার ভালো লেগেছে। আর আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি, মানে আজকের এই ব্লগটা ফার্স্ট ব্লগ। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে খুব শীঘ্রই আরেকটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য বাই বাই, গুড নাইট।